বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সকাল সকাল মেশিনের কাজে চলে এলাম কাজ বাজ সেরে। তো এখানে আমি কালকে রাত্রে তেইশখানা মাল কাটিং করেছিলাম। তো একটা আমি খুলে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এইভাবে আমরা বডির পার্টটা এটা দেখাচ্ছি। এরকম কাটিং করে আমরা বান্ডিল করে রেখে দিই, তারপরে কিন্তু একটা একটা করে জোড়া আরম্ভ করি। তো তোমাদেরকে একটু আমি তৈরি করে দেখাবো। এটা এখানে খুলে খুলে দেখাচ্ছি তোমাদেরকে যে সবগুলো পার্ট, ব্লাউজের কয়টা পার্ট হয় সেইগুলো দেখালাম। এবারে চলে যাব মেশিনের কাছে। পিসটা তোমাদেরকে দেখিয়েছিলাম, ওইটাই কিন্তু আমি ফল স্টিচিং করে নিয়েছি পুরোটা সবগুলোতে। এটা হচ্ছে বডির ছোটো পার্টটি। প্রথমে আমি বডি ছোটো পার্টটিকে সেলাই করে নেব, দুটো সেম পদ্ধতিতে এইরকম করে নিব। এগুলো ব্লাউজ হয়তো দেখানো সম্ভব নয়, তাই তোমাদেরকে আমি একটা এখানে দেখালাম ছোট্ট করে। ভিডিওতে তো তেমন বড় করা যায় না, তাই ছোট করে কিন্তু আমি সামনের পার্টটি দেখাবো। তো আমার ছোটোটুকুই আমি টেকে দেওয়া হয়ে গেছে। তো আর একটা পার্টের উপর এইভাবে বসিয়ে কিন্তু আমি এইভাবে স্টিচিং করে নেব পুরোটা। তোমাদেরকে দেখাই কীরকম সামনের পার্টটি তৈরি করবে। আমি এক এক সময় ভাবি যে পুরো ব্লাউজের কীভাবে তোমরা তৈরি করবে সেটা আমি একেবারে সহজ পদ্ধতিতে দেখাবো, কিন্তু এত সময়ের অভাব, দেখতেই পাচ্ছ আমার কাজে প্রচণ্ড চাপ, তাই কিন্তু আমি তোমাদেরকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি লং ভিডিও। শর্ট ভিডিওতে একটু দেখালাম, তবুও চেষ্টা করব তোমাদেরকে দেখানোর জন্য। দেখতে হয় অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে ফলো করে রাখতে হবে। আমি এখানে আজ স্টিচিং করে দেখালাম না, আমি জাস্ট এইভাবে রেখে দিচ্ছি।